প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা কেমন হচ্ছে? ভালো না? পরীক্ষা একটু কঠিন হলেও কিন্তু একটা একটু কঠিন হলেও আরগুলো কিন্তু সহজ আছে, তোমাদের এত ঘাবড়ানোর কিছু নাই।
এক নম্বরটা একটু বেশি বড়।
রাইট, এক নম্বর হচ্ছে গুণ, ভাগ হচ্ছে দুই, এটা সহজ পদ্ধতির ভাগ একেবারেই সহজ। আর হচ্ছে তিন নাম্বারটাও তো শুধু সূত্র। আমরা আজকে হচ্ছে ওদের একটা পরীক্ষার অ্যারেঞ্জ করেছি। পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড যে হবে তার জন্য পুরস্কার থাকবে, ক্ষুদ্র ছোট একটা পুরস্কার থাকবে। তো আমরা আমাদের ক্লাস ফাইভের গণিত বিষয়ের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। অধ্যায় শেষে যে মূল্যায়ন হয় সেই রকম একটা পরীক্ষা হচ্ছে এটা, ধারাবাহিক মূল্যায়নের একটি অংশ এটা। গণিত বিষয়টি এরকম যে রেগুলার শিক্ষার্থীদেরকে দিয়েই প্র্যাকটিস করাইতে হয়। এরকম শুধু টিচার যদি আমি ওদেরকে নিজে নিজে বোর্ডে করে দিলাম অঙ্ক, ওরা শুধু তুলে নিয়ে গেল, তাহলে কিন্তু ওদের মেধা যাচাইটা হচ্ছে না প্রপারলি। যে কারণে ওদেরকে যদি আমরা প্রতিযোগিতার মাধ্যমে ওদেরকে একটা অধ্যায় শেষ করে প্রতিযোগিতার মাধ্যমে ওদেরকে আমরা মূল্যায়নটা করি, তাহলে ওদের মধ্যে দ্রুত গণিত করার একটা প্রবণতা তৈরি হবে। সেই সাথে ওদের ভিতরে উৎসাহ তৈরি হবে যে না, আমি একটা পুরস্কার পাবো। সে পুরস্কারটা ছোট হোক, কিন্তু পুরস্কারের জন্য হলে ওরা চেষ্টা করবে গণিতে ভালো করে একটু চর্চা করার জন্য। সে উদ্দেশ্যে আমরা আজকে ওদের পরীক্ষাটা নিচ্ছি। সকলেই প্রাণপণ চেষ্টা করছে ভালো করার জন্য এবং কি সবার আগে খাতা জমা দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা তিনজন শিক্ষার্থীর খাতা পেয়েছি, তিনজন তারা খাতা জমা দিয়েছে, মুস্তাকিম, মশিউর এবং শাহাদাত। তিনজন শিক্ষার্থী তারা ইতিমধ্যে অঙ্ক তিনটাই করেছে, করে খাতা জমা দিয়েছে। অন্যরাও প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে কে কার আগে কত দ্রুত খাতা জমা দিতে পারে। এটি অঙ্ক দৌড়ের নিয়ম অনুযায়ী ওদের পরীক্ষা হচ্ছে। আমরা যেমন অঙ্ক দৌড়ের সময় প্রত্যেক শিক্ষার্থী সবার আগে যে আসতে পারে তাকে আমরা পুরস্কৃত করি, আজকেও ঠিক সেরকম হবে। তিনটি অঙ্ক করে সবার আগে যে আসবে সে ফার্স্ট, তারপরে যে আসবে সেকেন্ড, তারপরে থার্ড। আমরা তিনজনকে পুরস্কৃত করব। অবশ্য অংশগ্রহণকারী তো অনেকেই আছে।
গণিত বিষয়টিকে উপভোগ্য করে তোলার জন্য গণিত প্রতিযোগিতা একটি হতে পারে অন্যতম কৌশল শিক্ষার্থীদেরকে গণিতে দক্ষ করে তোলার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।